তোমার জীবনটা হলো কয়েক দিনের সমষ্টি। ফাইন যাহাবা ইয়াউমুন যাহাবা বা'দুক, তোমার দিন থেকে একটা দিন চলে গেল, তোমার জীবন থেকে একটা দিন চলে গেল, এর মানে হচ্ছে তোমার এই আপাদ মস্তক বডি দেহ থেকে একটা অংশ ক্ষয় হয়ে গেল। তাহলে এই কথা থেকে কি বোঝা গেল? আমার আপনার জীবনের সার কথা হচ্ছে, আমার আপনার জীবনটা কয়েক মুহূর্ত সময়, কয়েক দিনের সময়, কয়েক মাস, কয়েক বছর সময়ের সমষ্টি, ঠিক কিনা বলেন? এই সময়গুলাকে আমরা যত বেশি কাজে লাগাতে পারবো, এই সময়গুলাকে আমরা যত বেশি আল্লাহর সন্তুষ্টির কাজে লাগাতে পারবো, দুনিয়া এবং আখেরাতে আমাদের জীবন ততটাই মর্যাদাপূর্ণ, ততটাই দামি হবে, ঠিক কিনা বলেন? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে বিভিন্ন জায়গায় সময়ের কথা অত্যন্ত গুরুত্বের সহকারে উল্লেখ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। নবী বলেন, দুইটা অনেক বড় বড় নিয়ামত এমন আছে, যেই নিয়ামত দুইটা অনেক বড়, কিন্তু অনেক মানুষ এই নিয়ামত দুইটার কদর করতে জানে না, মূল্যায়ন করতে জানে না। বহু মানুষ এই দুইটা নিয়ামতের ব্যাপারে বড় উদাসীন, বড় ধোকাগ্রস্ত, বড় প্রতারণার শিকার। কয়টা নিয়ামত বলেন? কয়টা নিয়ামত? সেই দুইটা নিয়ামত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সিহহাতু ওয়াল ফারাগ। একটা হলো সুস্থতার নিয়ামত, আরেকটা হলো সময়ের নিয়ামত। অসুস্থ হওয়ার আগ পর্যন্ত সুস্থতার মূল্য মানুষের বুঝে আসে না, সময় শেষ হওয়ার আগ পর্যন্ত সময়ের মূল্য মানুষের বুঝে আসে না, ঠিক কিনা বলেন? তো বলছিলাম, সময়টা বড় দামি। বর্তমান যে সময়টা চলছে, এই সময়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর গণনায় আল্লাহ আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহর গণনায় বছর হচ্ছে 12 মাসে। কয় মাসে? বছর হয় 12 মাসে। এর মধ্যে চারটা মাস মহাসম্মানিত এবং পবিত্র মাস। এরপরে আল্লাহ বলেন, যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলেন, এটাই হচ্ছে সুদৃঢ় দিন, এটাই হচ্ছে সঠিক দিনের কথা যে আল্লাহ আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহর গণনায় বছরের মাস হলো 12টা। কয়টা? এর মধ্যে চারটা মাস মহাসম্মানিত। আল্লাহ বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। ও আমার বান্দারা, এই চারটা মাসে বিশেষ করে তোমরা কোনো গুনাহ করবা না, নিজেদের উপরে জুলুম করবা না। তার মানে সারা বছর গুনাহ করা যাবে নাকি? বরং আল্লাহ বুঝাইলেন এই চারটা মাসের সময়, এই চারটা মাসের দাম বছরের অন্য সময়ের তুলনায় অনেক বেশি। অতএব যেহেতু সময়টা দামি, এই সময়টা কাজে লাগানো দরকার। এই সময়টা যেন হেলায় খেলায় কেটে না যায়, এই সময়ে যেন আল্লাহর নাফরমানি না হয়, এটাই বলা উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? দেখবেন দুনিয়াতে যেই জিনিস যত দামি হয়, এই জিনিস নষ্ট হলে সেটা ক্ষতিগ্রস্ত বেশি হয়, ঠিক কিনা বলেন? একটা রিক্সা দুর্ঘটনা হলে সেই রিক্সায় যে পরিমাণ ক্ষয়ক্ষতি হবে, তার তুলনায় private car accident হলে ক্ষয়ক্ষতি কম হবে না বেশি হবে? প্রাইভেট কারের তুলনায় বাস, তার তুলনায় ট্রেন, রেলগাড়ি, তার তুলনায় বিমান, যেটাও যত বেশি দামি, বিমান দুর্ঘটনা হলে তার ক্ষতিও হয় কি বেশি, ঠিক কিনা বলেন? ভাত পচলে যেই পরিমাণ দুর্গন্ধ হয়, বিরিয়ানি পচলে দুর্গন্ধ কম না বেশি হয়? ঠিক তেমনি ভাবে যেই সময়টা যত বেশি দামি হয়, ওই সময়টা যদি কাজে লাগাতে না পারি, ওই সময়টা যদি হেলায় খেলায় কেটে যায়, তাহলে বুঝতে হবে এই সময়ে ক্ষেপণ করার কারণে, এই সময়ে কাজে না লাগানোর কারণে এর ওবাল আর এর ক্ষতি আমার আপনার জীবনে অনেক বেশি প্রভাব ফেলবে, ঠিক কিনা বলেন? তো এই চারটা মাস কোন মাস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, এই চারটা মাস হচ্ছে সালাসুন মুতাওয়ালিয়াত, তিনটা মাস হচ্ছে ধারাবাহিক। তিনটা ধারাবাহিক মাস কোনটা? 1 নাম্বার যুল কাদা, 2 নাম্বার যুল হিজ্জা, 3 নাম্বার মুহাররম, 4 নাম্বার রজব মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। 1 নাম্বার জিলকদ মাস, 2 নাম্বার জিলহজ মাস, 3 নাম্বার মুহাররম মাস, 4 নাম্বার রজব মাস। রমজানের আগের মাস হলো শাবান, এর আগের মাসের নাম কি? রজব মাস। এই চারটা মাস হলো মহাসম্মানিত। আজকে।